ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
Berhampore Lok Sabha কেন্দ্রের বিজেপির প্রার্থীর সমর্থনে নওদায় নির্বাচনী জনসভা করলেন শুভেন্দু অধিকারী। বিজেপির প্রার্থী নির্মল সাহার সমর্থনে নওদা থানার সাঁকোয়া এলাকায় জনসভা করেন তিনি। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, Berhampore লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী নির্মল সাহা, Berhampore সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার, বেলডাঙ্গা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাওয়ার। সভা মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিকভাবে আক্রমণ শানান তিনি।
যারা জেল খাট, আমি একটা কথা বলে আপনাদের বলবো, ভারতবর্ষ,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমি যদি আমার ধর্ম বিশ্বাস দেখবেন দেশটা সুজলাং সুফলাং।
এই নওদার এক একজন পঞ্চায়েতের প্রধান যারা আঠারো সালে পঞ্চায়েতের নেতা হয়েছিলেন, তারা এক একজন পনেরো কুড়িটা করে বাড়ি মেরে দিয়েছে। আপনারা কেউ বাড়ি পাননি। আর এখন ভোটের সময় এই ফর্ম নিয়ে ঘুরছেন, এই যে ঘপের চপ, এই ফর্ম নিয়ে ঘুরছেন আর ছবি তুলে বলছেন অ্যাকাউন্ট নম্বর দাও, কবে টাকা আসবে, ভোটটা আগে নেবে, ডিসেম্বরে টাকা আসবে। এই চিটিংবাজরা চল্লিশ লক্ষ বাড়ি লুট করেছে পশ্চিম বাংলায়। আপনারা বলুন, এই যদি নওদা ব্লকে আমি যে কোনো গ্রাম পঞ্চায়েতকে ধরি, দেখবেন একশো দিনের কাজে কত ভুয়া জব কার্ড ছিল। দেখবেন একশো দিনের কাজে পুকুর কাটার জন্য পুকুর নেই, আমি এক প্রধানের নাম বলে দিতে পারি, কাল থেকে বাড়ি থেকে বেরোতে পারবেন না। একা পনেরোটা পুকুর কাটার বাড়ির টাকা তুলে নিয়েছেন, একটা পুকুর নেই তার। এই চোরদেরকে আপনারা আবার ভোট দেবেন হিন্দু মুসলমানের নামে। আপনি যদি এখানে বার্ধক্য ভাতা ধরেন, দেখবেন বয়স বাড়িয়ে বার্ধক্য ভাতা করে দিয়েছে। যদি বিধবা ভাতা ধরেন, সধবাকে বিধবা বলে ভাতা তুলে নিয়েছে। এমনকি এখানে স্কলারশিপের টাকা পর্যন্ত ভুয়া করে তুলেছে। এমন কোন জায়গা নেই, এসসি নয়, শিডিউল কাস্ট নয়, এসসি সার্টিফিকেট বের করে ভাতা তুলে খাচ্ছে। শুধু চুরি চুরি চুরি। তেরো বছরে মমতা ব্যানার্জি নটা কৃষি প্রধান জায়গায় দিয়ে দিয়েছেন। প্রত্যেক বাড়িতে বিদ্যুতের খরচ এবারে যে বিল আসবে তিন গুণ বৃদ্ধি করেছে মাননীয় ঠগি পিসি। চাকরি চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, বালি চোর তৃণমূল, গরু পাচারকারী তৃণমূল, অর্ধেক মন্ত্রিসভা জেলে, দেড়শো কেজি ওজনের মোটা পার্থ জেলে, মোটা কেষ্ট জেলে, আপনাদের রেশন চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক বালু জেলে, শাহজাহান জেলে, আগামী দিনে আরো অনেকে যাবে জেলে। এই মুখ্যমন্ত্রী কি বলে সবাই গিয়ে? একদিকে মহিলাদের ভয় দেখায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আরে বন্ধ হবে না, বিজেপিকে আনলে তিন হাজার হবে, বিজেপিকে আনলে তিন হাজার হবে। ওটা আমাদের স্কিম, মধ্যপ্রদেশে লাডলি বহিন, ওটা আমরা আসামে নিয়ে আড়াই হাজার টাকা করি, আমাদের স্কিম, ওটা মমতার স্কিম নয়। আর সংখ্যালঘু যারা মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাদেরকে ভয় দেখায় এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্পে তাড়াবে। আঠারোটা রাজ্যে বিজেপি, তৃণমূল তো কুয়ার ব্যাংক, তৃণমূল তো ছোট ডোবা, আমরা তো সমুদ্র বিজেপি। এগারো কোটি মেম্বার, আঠারো রাজ্যে সিএম, সাড়ে তিনশো এমপি পার্লামেন্ট লোকসভায়, একশো কুড়ি জন রাজ্যসভায়। বিজেপি বিরাট পার্টি, পৃথিবীর মধ্যে বড় পার্টি। আপনি বলুন আঠারোটা রাজ্যে আমার নওদা বেলডাঙ্গার ভাইরা বন্ধুরা পেটের টানে বিজেপি রাজ্যে কাজ করেন, সুরাটে কাজ করেন, নাগপুরে কাজ করেন, লখনৌতে কাজ করেন, নওদা গাজিয়াবাদে কাজ করেন। আপনি বলুন বিজেপি শাসিত রাজ্যে কাকে তাড়িয়েছে, একটা নাম বলতে পারবেন? পারবেন না।
ইউসুফ পাঠানকে কোত্থেকে এনেছেন উনি? কীর্তি আজাদ কোথা থেকে এসেছে? শত্রুঘ্ন সিনহা কোথা থেকে এসেছে? উনি বাংলার রাজ্যসভার আসন সাকেত গোখলেকে দিয়েছিলেন, তখন বাংলা বাঙালি মনে ছিল না। সুস্মিতা দেব কোথা থেকে, কোথাকার লোক, তাকে রাজ্যসভার আসন দিয়েছেন?
নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় নাই। আমরা ভারতীয়ত্বে বিশ্বাস করি। একশো পঁয়ত্রিশ কোটি মানুষ, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি। আমরা ইউসুফ পাঠানকে বহিরাগত বলি না, নির্লজ্জ মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী ফরাক্কায় দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা ওটা আমার, আমি রেশন দিই। কান্দি মাস্টার প্ল্যান কেন্দ্রের পঁচাত্তর পার্সেন্ট টাকা, বলছে আমি করেছি। এত অসত্য ভাষণ, এত মিথ্যা কথা। এই মুখ্যমন্ত্রী একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি। কালকে পশ্চিমবাংলার পঞ্চাশ লক্ষ অন্নদাতা কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে। আমাদের কোনো প্রার্থী, কোনো নেতা কেউ কোথাও বলেছে যে বিজেপিকে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ হয়ে যাব? আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। ও বিজেপির ভোট ভাঙতে চাইছে। ও এই কায়দা করে গতবারে Berhampore সহ আমাদের যে দুর্গ, যেখানে বিজেপির ঘাঁটি, সেখানে মেসেজ দিতে চাইছে। গতবারেও বলেছিল আমাকে তোমরা জেতাও, ঠাকুরমশাইকে জেতাও না, আমি দিল্লি গিয়ে মোদিজিকে সমর্থন করব। গত পাঁচ বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে on the floor of the house, সে হচ্ছে অধীর চৌধুরী, যিনি নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন। তাকে বিজেপি প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না। এটা অধীর চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে রাখুন। ন টাকা বাইশ পয়সা করেছে, ভয়ঙ্কর অবস্থা। জমি কেনা বেচা, ট্রেড লাইসেন্স, আপনার সব জায়গায় মিউটেশন, কনভার্সন, সর্বত্র ঘুরিয়ে টাকা বাড়িয়ে জনগণকে শেষ করছে। এবং হাজার টাকা দিয়ে আটশো টাকা ডিয়ার লটারির দোকানে রয়ে যাচ্ছে, আর আঠাশ টাকার মদের দোকান পাউচ, একুশ হাজার নতুন মদের সেন্টার দিয়েছে, যাতে মহিলারা সবচেয়ে বেশি পশ্চিমবাংলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.